আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কাপড় বিডিতে চলে আসছে খুবই সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এত সুন্দর সুন্দর গাউন, বাট প্রাইস থাকবে একদম অফার প্রাইস। নতুন নতুন প্রিন্টও আসছে, বাট একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। এটা কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। আর এটা হচ্ছে গাউনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে কিন্তু এটা প্রিন্টটা, কালারটা অনেক সুন্দর। এটা লম্বা হবে চুয়ান্ন, তাই না? চুয়ান্ন পর্যন্ত, আর থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডিতে পরতে পারবেন। এবার এটা কালার আমরা দেখাবো, অনেকগুলো কালার হবে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর একদম একটা অফার প্রাইস থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পাঁচশো
মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্স, একটা গাউন পাচ্ছেন পাঁচশো টাকা, তাও আবার হচ্ছে অ্যালেক্স জর্জেট ফ্যাব্রিক্সে। এই ফ্যাব্রিক্সটা কিনতে গেলে আপনাদের হাজার টাকা লাগবে শুধু ফ্যাব্রিক্স কেনার জন্য, যতটা পরিমাণ ফ্যাব্রিক্স আছে। তারপরে তো বানানোর একটা ব্যাপার আছে, তো সবকিছু দিয়ে একটা গাউন দিচ্ছে তারা মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকা এত সুন্দর একটা গাউন।
পাঁচশো
নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস অনলি পাঁচশো টাকা। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাকের উপর, ছোট ছোট ব্ল্যাকের মধ্যে আজকে কিন্তু অপশন আপনারা বেশি পাচ্ছেন, ঠিক আছে? যারা বোরখা পরেন বা হিজাবি আপুর আছেন, এটা আবার নিচে একটু র্যাফেল করা, প্রাইস সেম পাঁচশো টাকা। এটা হচ্ছে যারা বোরখা পরেন বা হিজাবি আপুর আছেন তারা কিন্তু ব্ল্যাক আপনারা অনেক বেশি পছন্দ করেন, নিয়ে নিতে পারেন। প্রাইস সেম, বোরখার মতো করে ইউজ করতে পারবেন এই গাউনগুলো, কারণ লম্বা থাকবে একদম পারফেক্ট চুয়ান্ন। ডিজাইন আছে কিন্তু এটা আরেকটা ডিজাইন, এখন যেটা দেখাচ্ছি এটা নিচে র্যাফেল করা ডিজাইনটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
আচ্ছা, আরো কালার আছে দেখিয়ে দিই, যেমন এটা একটা কালার, সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেডে এত চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা দেখেন, প্রাইস সেম থাকছে না, পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
আচ্ছা, এই কালারটা দেখেন, কালার প্রিন্ট সবই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সেম দাম মাত্র পাঁচশো টাকা। এরপরে যেটা দেখাবো এটা তো অনেক সুন্দর একটা কালার, এই যে ওয়াইন কালার, প্রাইসটাও মানে সেম পাঁচশো টাকা। আরো কালার হবে, প্রিন্ট হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে নিচের র্যাফেল করাটা, ঠিক আছে, দেখেন প্রাইসিং পাঁচশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম দাম মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছে। এটা দেখেন সেম প্রাইস পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর একটা কালার, সেম পাঁচশো। এটা গোল্ডেনের উপরে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, বড় বড় করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সেম দাম ফাইভ হান্ড্রেডে। দেন এটা ব্ল্যাকের, ব্ল্যাকের মধ্যে বলছিলাম যে অনেকগুলো অপশন পাবেন আপনারা, একদম বোরখার মতো করে ইউজ করতে পারবেন, সেম দামই থাকছে মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন ব্ল্যাকের উপরে সেম প্রাইস পাঁচশোতে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরো বেশি সুন্দর, সেম দাম পাঁচশো টাকা। দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র পাঁচশো। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা দেখেন অ্যাশ কালার, সেম প্রাইস পাঁচশোতে।
এটা ব্ল্যাকের উপরে আছে, সেম পাঁচশো। এটা ব্ল্যাকের মধ্যে হাতাটা কন্ট্রাস্টে, একই দাম মাত্র পাঁচশো টাকা। আরো কালার থাকছে, যেমন এইটা, প্রাইস সেম মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন এই কালেকশনটা, মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা থাকবে এই কালারটা, একই প্রাইস মাত্র পাঁচশো টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই যাবেন কাপড় বিডি শপ হচ্ছে আপনার সাতাত্তর ইস্টার্ন সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।